আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বিজ্ঞান বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। তো আজকে হচ্ছে পর্ব নাম্বার চার। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর আমি একটি Playlist তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব চারে সমাধান করব তোমাদের বিজ্ঞান বিষয়ে যে নমুনা প্রশ্নপত্রটি দেখিয়েছি, সেই নমুনা প্রশ্নপত্রের এই যে সৃজনশীল প্রশ্নগুলো আছে, এই সৃজনশীল প্রশ্নের সমাধান আজকে ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো যারা ফেসবুক থেকে দেখবে, তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে এই যে পোস্টটিতে একটি রিয়েক্ট, কমেন্ট শেয়ার করে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো তোমাদের দেখিয়ে দেই সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো। তো এখানে প্রথমে সৃজনশীল প্রশ্ন এই যে তোমাদের আটটি দেওয়া থাকবে, আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের অর্থাৎ পাঁচটি সৃজনশীল অ্যান্সার করবে। তো প্রতিটি সৃজনশীলের জন্য এখানে দশ মার্ক করে থাকছে, মোট হচ্ছে কত? এই যে পনেরো সরি পঞ্চাশ মার্ক। তোমাদের সৃজনশীল প্রশ্ন থেকে মোট পঞ্চাশ মার্ক তুলতে পারবে এখান থেকে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এক একটি করে প্রতিটি সৃজনশীল প্রশ্নের সমাধান দেখিয়ে দেই। তো প্রথমে এক নম্বর যে সৃজনশীল দেখবো আমরা এখানে, এটা হচ্ছে এক নম্বর সৃজনশীল, এটা উত্তরে দুই দেওয়া, তো এটা এক নম্বর। তো এখানে যে উদ্দীপক বলছে যে রানার শিক্ষক পরিমাপ সম্পর্কে পড়াতে গিয়ে রানাকে আয়তন সম্পর্কে কিছু কথা বললেন। পড়ার টেবিলের ক্ষেত্রফল কিভাবে বের করবে তা করে দেখালেন। তিনি রানাকে একটি পাথর দিয়ে তার আয়তন বের করতে বললেন। তো এই ছিল উদ্দীপকটি। তো এখানে ক নম্বর প্রশ্নে বলেছিল যে পরিমাপের একক কি? তো এর অ্যান্সার হবে যে নির্দিষ্ট পরিমাপের সাথে তুলনা করে কোনো ভৌত রাশির পরিমাপ করা হয় তাই হলো পরিমাপের একক। তারপর প্রশ্ন খ নম্বরে বলেছে ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট বলতে কি বুঝো? তো এর উত্তর হবে পরিমাপের ক্ষেত্রে বিভিন্ন দেশে বিভিন্ন পদ্ধতির একক প্রচলিত আছে। কোনো দেশে এফ পি এস পদ্ধতি, কোনো দেশে সি জি এস পদ্ধতি, আবার কোনো দেশে এম কে এস পদ্ধতি। পরিমাপের ক্ষেত্রে এই বৈষম্য দূর করে বিভিন্ন অভিন্ন পদ্ধতি ব্যবহারের উদ্দেশ্যে উনিশশো ষাট সালে বিশ্বের সকল দেশের বিজ্ঞানীরা ফ্রান্সের রাজধানী প্যারিসে এক সভায় মিলিত হয়ে সকল দেশের জন্য একটিমাত্র এককের পদ্ধতি চালু করার বিষয়ে একমত হন। এই পদ্ধতির নাম এককের আন্তর্জাতিক পদ্ধতি, অর্থাৎ ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট। আন্তর্জাতিক পদ্ধতি বা এস আই পদ্ধতি দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম এবং সময়ের একক সেকেন্ড। এই ছিল প্রিয় শিক্ষার্থীরা খ নম্বর প্রশ্নের সমাধান। তারপর গ নম্বর প্রশ্নে বলেছে উদ্দীপকের দ্বিতীয় বস্তুটির আয়তন কিভাবে নির্ণয় করবে তা লেখো। তো গ নম্বর প্রশ্নের সমাধান আমরা লিখবো এইভাবে, উদ্দীপকের দ্বিতীয় বস্তুটি হলো পাথর, যা একটি অসম আকৃতির বস্তু, তাই এর আয়তন স্কেলের সাহায্যে নির্ণয় করা যায় না, কিন্তু মাপচুঙ্গের সাহায্যে এর আয়তন সঠিকভাবে নির্ণয় করা যাবে। তো বর্ণনা এখানে দেওয়া আছে। এক নম্বর বর্ণনা হচ্ছে প্রথমে সুতা দিয়ে শক্ত করে পাথরটিকে বেঁধে নিই। দুই নম্বর হচ্ছে তারপর একটি মাপচুঙ্গে পানি ঢালি এবং পানির আয়তনের পাট খাতায় লিখি। তিন নম্বর হচ্ছে এরপর পাথরটি মাপচুঙ্গের পানিতে ডুবাই, এর ফলে পানি উপরে উঠে আসে। আবার পানির আয়তনের পাট খাতায় লিখি। তারপর চার নম্বর হচ্ছে দুটি পাটের পার্থক্য হিসাব করে পাথরটির আয়তন নির্ণয় করি। তো বিষয়টা এই ছিল গ নম্বর প্রশ্নের সমাধান। তারপর ঘ নম্বরে বলেছে সঠিক পরিমাপ নির্ণয়ের শ্রেণীকক্ষে আলোচিত বিষয়টি খুবই প্রয়োজনীয়, বিশ্লেষণ করো। তো আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধান এইভাবে লিখব, শ্রেণীকক্ষে আলোচিত বিষয়টি হলো পরিমাপ, যা সঠিক পরিমাপ নির্ণয় খুবই প্রয়োজনীয়। এর বিশ্লেষণ আমরা এইভাবে লিখব, আমরা দৈনন্দিন জীবনে জানা অজানা নানাবিধ বস্তুকে অনেক সময় আন্দাজ করে পরিমাপ করে থাকি, যেমন টেবিলের দৈর্ঘ্য স্কেল, রওনা দেওয়ার সময় ইত্যাদি। কিন্তু বাস্তব জীবনে এমন কিছু জিনিস আছে যা আন্দাজে করে পরিমাপ করা যায় না, যেমন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় কে কোন গ্রুপে খেলবে বা টেলিভিশনে কখন সংবাদের শিরোনাম শুনতে হবে ইত্যাদি। এসব ক্ষেত্রে নির্দিষ্ট উচ্চতা বা সময়ের পরিমাপ একান্ত দরকার। আন্দাজ করে পরিমাপের ক্ষেত্রে এই কাঙ্ক্ষিত ফলাফল নাও আসতে পারে, সুতরাং সঠিক পরিমাপ নির্ণয় পরিমাপ খুবই প্রয়োজনীয়। এভাবে দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকটি কাজেই সঠিক পরিমাপের প্রয়োজনীয়তা অনুভব করি, যেমন বাজার থেকে চাল কিংবা ডাল কিনতে, জামা কাপড় তৈরি করতে কিংবা সময় মতো ক্লাস শুরু ও শেষ করতে আমাদের যথাযথ পরিমাপ দরকার। সঠিক পরিমাপ ব্যতীত একটি শ্রেণীকক্ষে কয় জোড়া টেবিল বেঞ্চ রাখা যাবে, বাড়ির নির্দিষ্ট সীমানার মধ্যে কয়টি ঘর তৈরি করা যাবে, এমনকি কোনো কক্ষের কোন কক্ষের আকৃতি কীরকম হবে তা বলা মুশকিল হবে। এছাড়া তরকারি রান্নার সময় পরিমাণ মতো বিভিন্ন প্রকার মশলা ব্যবহার করা খুবই জরুরি। জীবন বাঁচানোর যেই ঔষধ তাও তৈরি করতে হয় পরিমাপ পরিমাণ মতো, বিভিন্ন উৎপাদনের মিশ্রণে এবং খেতেও হয় পরিমাণ মতো। এক কথায় দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজে সঠিক পরিমাপের প্রয়োজন।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো গ নাম্বার প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি একটি কথা বলে নেই যে ভিডিওটি এইভাবে যদি আমি প্রতিটি এই যে তোমাদের সৃজনশীল প্রশ্নের এইভাবে উত্তর ধরে ধরে বলে দিই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আমি এক কাজ করি, এই যে সৃজনশীল প্রশ্ন আটটি আমি একটা তোমাদের এই দেখিয়ে দিলাম, বাকি যে ষাটটি আছে এই ষাটটি প্রশ্নের জাস্ট আমি তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিব। তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, আমি এইবার থেমে থেমে যাব। তো তোমরা যদি স্ক্রিনশট নিতে পারো নিয়ে নিবে, আর যারা স্ক্রিনশট নিতে পারবে না পিডিএফ নিতে চাও, এই যে উত্তরপত্র, এই উত্তরপত্রের পিডিএফ নিতে চাও তাহলে তোমরা একটি কাজ করবে, এই যে স্ক্রিনে একটি পেজ দেখতে পাচ্ছ আমাদের Easy Edu, এই পেজটিকে ফলো দিয়ে ইনবক্সে মেসেজ দিবে যে আমার এই ষষ্ঠ শ্রেণী এই পিডিএফটি লাগবে, তাহলে আমি দিয়ে দিব। তোমরা অবশ্যই এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ পেজটি, এই পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং ফলো দিয়ে এই মেসেজ অপশনে ক্লিক করে তোমরা আমাকে মেসেজ দিবে, তাহলে কিন্তু আমি এই পিডিএফটি দিয়ে দিব। তো আমি এই ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাকে মেসেজ দিবে। তো চলো আমি তোমাদের এখন প্রতিটি এই যে সৃজনশীলের জাস্ট উত্তরপত্র দেখিয়ে দিব। এটা হচ্ছে দুই নাম্বার সৃজনশীল। তো এই যে প্রশ্নটি, আর এই যে ক খ, তারপর এই যে ঘ নাম্বারের উত্তর, আর এটা হচ্ছে ঘ, এই যে তারপর সেক্ষেত্রে এটা হচ্ছে তিন নাম্বার সৃজনশীল। এই হচ্ছে প্রশ্ন, এই যে উত্তর ক খ গ, এই যে এখানে দেওয়া আছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিবে। আর যারা স্ক্রিনশট নিবে না, পিডিএফটি নিতে চাও, তোমরা আমাদের এই যে Easy Edu Facebook পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশনে ক্লিক করে আমাকে একটি মেসেজ দিবে, তাহলে আমি এই পিডিএফ দিয়ে দিব। এটা হচ্ছে চার নাম্বার। তো এই যে ক খ গ, এই যে চিত্রটি, এই চিত্রটি কিন্তু আঁকবে ভালো করে। তারপর এই যে ঘ, এভাবে তোমরা স্ক্রিনশট নিতে পারো। তারপর এটা হচ্ছে পাঁচ নাম্বার সৃজনশীল, এই হচ্ছে প্রশ্ন, তারপর ক খ, তারপর এটা হচ্ছে গ, আর এই যে ঘ। তারপর এটা কত, ছয় নাম্বার, এটা ছয় নাম্বার, এই যে ক খ গ, এই যে ঘ নাম্বার। তারপর এটা হচ্ছে কত, সরি সাত নাম্বার, হ্যাঁ এটা হচ্ছে সাত নাম্বার সৃজনশীল। তো এই যে ক খ গ, তারপর এই যে ঘ নাম্বার, তারপর সর্বশেষ এটা হচ্ছে আট নাম্বার সৃজনশীল। তো এই যে ক এর উত্তর, খ এর উত্তর, ঘ, তো যারা স্ক্রিনশট নিতে পারবে তোমরা স্ক্রিনশট নিয়ে নিও, আর যারা পিডিএফ নিতে চাও তোমরা তাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজকে ফলো দিয়ে মেসেজ অপশনে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান। তো আমি তোমাদের যে উত্তরপত্র সৃজনশীল প্রশ্ন ছিল এই সৃজনশীল প্রশ্নের কিন্তু এই সমাধান দেখিয়ে দিয়েছি। তো তোমরা যারা পিডিএফটি নিতে চাও তারা কি করবে, জাস্ট এই যে আমাদের ফেসবুক পেজ আছে Easy Edu, তোমরা Easy Edu ফেসবুক পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশনে ক্লিক করে তোমরা আমাকে মেসেজ দিলে আমি পিডিএফটি তোমাদের দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান। তো অবশ্যই তোমরা যারা প্রথম থেকে এই যে পর্ব চার দেখেছো অবশ্যই তোমাদের নাম এবং তোমরা কোথা থেকে ভিডিওটি দেখতেছো সেই জায়গাটির নাম লিখে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে কোন বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান দেব তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ছিল প্রিয় শিক্ষার্থীরা আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের একটু উপকার আসে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এভাবে কিন্তু অন্যান্য বিষয়ে তোমাদের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের দেওয়া হবে ইজি এডু চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো প্রিয় শিক্ষার্থীরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অন্য একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।